আসসালামু আলাইকুম সবাইকে, যারা আমার পেজের সঙ্গে যুক্ত রয়েছেন। অত্যন্ত দুঃখজনক একটি বিষয় জানানোর জন্য আপনাদের সঙ্গে যুক্ত হলাম। সেটি হচ্ছে, আমি এই মুহূর্তে, অনেকেই জানেন যে আমি যুক্তরাষ্ট্রে রয়েছি এবং কিছুক্ষণ আগে, আজকে এখানে শনিবার, এখন অবশ্য রাত হয়ে গিয়েছে, শনিবার মধ্যরাত, শনিবার দুপুরের দিকে যে ঘটনাটি ঘটেছে, যুক্তরাষ্ট্রের buffalo শহরে দুইজন বাংলাদেশিকে গুলি করে হত্যা করা হয়েছে। এবং এই হত্যাকাণ্ডের পেছনে যাদেরকে দায়ী করা হচ্ছে, অর্থাৎ পুলিশ যাদেরকে সন্দেহভাজন হিসেবে চিহ্নিত করেছে, সেইখানে আসলে কৃষ্ণাঙ্গ রয়েছে একজন, কোনো কোনো মাধ্যমে আমরা শুনতে পাচ্ছি দুইজন। এই পুরো যেই ঘটনাটি যেখানে ঘটেছে বাফেলোতে, সেখানকার যে ভিডিও ফুটেজ, সেটিও আমার কাছে রয়েছে। আমি এই কথা বলার মধ্যেই আপনাদেরকে সেই ফুটেজের কিছু অংশ দেখাচ্ছি। দেখতে পারবেন এখন যে বাফেলোর এই এলাকাটিতে পুলিশ এবং যুক্তরাষ্ট্রের আরেকটি বাহিনী সোয়াত, তাদের সাথে আবার ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্সের বেশ কিছু গাড়ি রয়েছে, যেগুলো দিয়ে পুরো এলাকাটিকে ঘেরাও করা হয়েছে। যেখানে এই গুলি করার ঘটনা ঘটেছে এবং দুজন ব্যক্তি নিহত হয়েছে, সেখানে কিন্তু মানে অত্যন্ত এখন আসলে একটা থমথমে অবস্থা বিরাজ করছে। এবং স্বাভাবিকভাবেই এটি যুক্তরাষ্ট্রের মতো দেশে যখন এই ধরনের কোনো ঘটনা ঘটে, তখন কিন্তু প্রশাসন নড়েচড়ে বসে এবং মানে একের পর এক পুলিশ ইনভেস্টিগেশন, একের পর এক পুলিশ বা তাদের অন্যান্য যারা বাহিনী রয়েছে আইন শৃঙ্খলা রক্ষার কাজে, সেই বাহিনীগুলো কিন্তু সে এলাকাতে নানা রকমের তল্লাশি চালায় এবং যতক্ষণ পর্যন্ত না এই সাসপেক্টেড যেই যারা রয়েছে এই ঘটনার সাথে, তাদেরকে ধরতে না পারবে পুলিশ, তাদের এর মধ্যে কিন্তু একের পর এক অভিযান চলতেই থাকবে। তো যেই লোকগুলো, আমি যেটি শুরুতেই বললাম, এই অত্যন্ত দুঃখজনক যে ঘটনাটি ঘটেছে, এর আগেও একটি বাংলাদেশিদের সাথে একটি ইনসিডেন্ট হয়েছে এখানে, পুলিশের গুলিতে একজন বাংলাদেশি নিহত হয়েছিলেন আমরা জানি। তারপরে কিন্তু এই দুজন ব্যক্তি যারা প্রবাসে থাকেন যুক্তরাষ্ট্রে, তারা কিন্তু বাংলাদেশের আলোকিত সন্তান, সেই রকম মানুষ দুজন। আমি দুজনের নাম বলছি, একজনের নাম বাবুল, আরেকজনের নাম ইউসুফ। বাবুল যিনি, তার বাড়ি কুমিল্লাতে, এখনো একেবারে পারিবারিক বিস্তারিত আমাদের হাতে এসে পৌঁছায়নি, তবে যেটি জানতে পেরেছি যে তার বাড়ি কুমিল্লাতে এবং আরেকজন যিনি ইউসুফ, তার বাড়ি সিলেটে। তারা দুজনই মধ্যবয়স্ক মানুষ এবং এর মধ্যে একজন ভার্জিনিয়ায় থাকতেন, সেখান থেকে বাফেলোতে এসছেন, খুব বেশি দিন হয়নি। আরেকজন অবশ্য বাংলাদেশ থেকে এসছেন বলে জানতে পেরেছি, তা খুব বেশি দিন হয়নি বলে জানতে পেরেছি। এর মধ্যে একজনের এখানে বাড়ি ছিল, সেই বাড়িতে কোনো কাজ তিনি করতেছিলেন। যেটি শুনতে পাওয়া যায় বিভিন্ন মাধ্যমে যে সেইখানে কৃষ্ণাঙ্গরা এসে তার কাছ থেকে হয়তো কোনো চাঁদা দাবি করেছে বা অন্য কোনো বিষয় রয়েছে কিনা এখনো পর্যন্ত যেহেতু পুলিশ তদন্ত করছে বিষয়টি, সেটি এখনো জানা যায়নি। তারপরই সেখানে সেই অনাকাঙ্ক্ষিত ঘটনাটি ঘটে। কোনো একটা লেনদেন করার মুহূর্তে বা অনেক ক্ষেত্রে শোনা যাচ্ছে যে তার বাড়ির ড্রয়ারের মধ্যে তিনি হাত দিয়েছিলেন, সেই সময়ে কিন্তু কৃষ্ণাঙ্গরা তাদেরকে শুট করে এবং ঘটনাস্থলেই শোনা যাচ্ছে যে এই দুজন মারা গিয়েছে। তো পুলিশ এসছে এবং পুরো দুটি পরিবারের কিন্তু এখনো আতঙ্ক কাটেনি, কারণ এলাকাবাসী যারা রয়েছেন, প্রচুর প্রবাসীরা একসাথে জড়ো হয়েছে এবং তারা কিন্তু নানানভাবে পুলিশের কাছে যাচ্ছে, পুলিশকে তথ্য দিচ্ছে এবং পুলিশ তাদের কাছে তথ্য জানতে চাইছে এবং যাকে সাসপেক্টেড ধরা হয়েছে তাকে এখনো পর্যন্ত পুলিশ এখনো পর্যন্ত খুঁজে পায়নি। তবে যুক্তরাষ্ট্রের মতো দেশে কিন্তু এটি ধরেই নেওয়া যায় যে খুব বেশি সময় তাদের পুলিশের লাগবে না, তাকে কিন্তু তাদের এই আসামিদের এক বা একাধিক যে কজনই আসামি থাক, খুব দ্রুত সময়ের মধ্যে তাদেরকে গ্রেফতার করা হবে। আরেকটি বিষয় বলতে চাই যে যারা বাংলাদেশের কমিউনিটিতে রয়েছেন এখানে, যুক্তরাষ্ট্র, নিউ ইয়র্ক বলি বা buffalo বলি, নিউ ইয়র্কের পাশেই, এবং অন্যান্য যে স্টেটগুলো রয়েছে, তাদের যে শক্তিশালী কমিউনিটি এখানে রয়েছে বাংলাদেশের, সেই কমিউনিটির পক্ষ থেকে কিন্তু নানানভাবে নানান প্রতিবাদ কিন্তু এখন করা হচ্ছে এবং যাতে করে এইরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবেই না ঘটে এবং সবচেয়ে বড় কথা যারা এর পেছনে দায়ী তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয় যুক্তরাষ্ট্রের প্রশাসন, তারা কিন্তু সেই দাবি তুলছে। তো পরবর্তীতে আসলে যে কোনো এই বিষয়ে যে কোনো আপডেট থাকলে, যে কোনো কিছু থাকলে, আসামি ধরা পড়লে আমি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। তো এখনকার মতো এই ভিডিওতে আসলে যেটি লাস্ট কথা বলতে চাই যে বাংলাদেশিরা যারা প্রবাসে থাকেন তারা দেশের সম্পদ, তারা কিন্তু প্রবাস থেকে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিকে শক্তিশালী করছে। তো এই মানুষগুলো যখন কোনো বিপদে পড়ে তখন বাংলাদেশ সরকারেরও উচিত এই মানুষগুলোর পরিবারের পাশে দাঁড়ানো এবং কূটনৈতিকভাবে এই দেশের সরকারের সাথে যোগাযোগ করে কি করে আসলে এই ধরনের ঘটনা পুরোপুরি বন্ধ করা যায়, কি করে বাংলাদেশি যারা এখানে বসবাস করে তাদেরকে আরো বেশি নিরাপত্তা বলয়ের মধ্যে রাখা যায়, সেই চেষ্টা করা। সকলে ভালো থাকুন যারা ছিলেন। এরকম একটি ঘটনা আসলে বলতে হবে, সেটিও আসলে আমাদের কাছে কাঙ্ক্ষিত নয়, তবে তারপরেও বলবো যে এ ধরনের ঘটনা আর কখনোই না ঘটুক এবং এটি একটি দ্রুত সময়ের মধ্যে আসামিকে গ্রেপ্তার করা হোক, সেই প্রত্যাশা করছি। ভালো থাকুন সবাই, আসসালামু আলাইকুম।